যেটা পরপর নির্বাচনে এই ধরনের ঘটনা, প্রায় প্রতি নির্বাচনের পরেই সাংবাদিক সম্মেলন করে কথা বলেন, একই কথা। আপনাদের পরবর্তী পদক্ষেপটা কি?
একই কথা না বোধ হয়। আমি শুরুতেই বলছি, একই কথা না। অন্যান্য নির্বাচনে আমরা যেমন যখন প্রশাসন এবং গুন্ডা এক হয়ে যায়, সাধারণ মানুষ, আমরা রাজনৈতিক দল সাধারণ মানুষের প্রতিনিধি, রাজনৈতিক দলের প্রস্তুতি তো হলো রাজনৈতিক প্রস্তুতি এবং গণতান্ত্রিকভাবে তার অধিকার প্রয়োগ করার, এর বাইরে তো আর কোনো প্রস্তুতি নেওয়া যায় না যে না, নির্বাচন করতে হবে, কাজেই বোমা বানাও, বন্দুক কালেকশন করো, এটা তো হতে পারে না। হয়তো কেউ কেউ বলে, কেন প্রতিরোধ করতে পারলেন না? তো প্রতিরোধ করতে গেলে তাহলে আমাদেরকে কামান বন্দুক সংগ্রহ করতে হবে। নিশ্চয়ই এটা কেউ অ্যাডভাইস করবেন না, আমরাও চাই না। এবং অন্যান্য সময়ে দেখা গেছে আমরা যেমন অসহায়, জনগণও অসহায়। কিন্তু এবার আমি বলবো, 2019-এ 96% তখনও চেষ্টা হয়েছিল, 96% আসনে প্রার্থী দেওয়া যায়নি। এবার অন্তত 50% আসনে প্রার্থী পদ জমা দেওয়া হয়েছে লড়াই করে, এবং এটা 100 শতাংশই হতো। আপনি দেখেছেন, আমি নিজে পাঁচটা ব্লকে গেছি, চারবার আক্রান্ত হয়েছি। হয়তো প্রমাণ দেখাতে পারছি না, আমার দুর্ভাগ্য কি সৌভাগ্য জানি না, আমার কানের কিনার দিয়ে এই মানে ইটের টুকরা গেছে, পাথর টুকরা গেছে, কিন্তু আমার মাথায় লাগেনি। অন্যরা আহত হয়েছেন, একজন লোক খুন হয়েছেন, এবং তারপরও 50% আসনে প্রার্থীপদ জমা পড়েছে। কিন্তু জমা পড়ার পর আবার বাড়িঘরে গিয়ে হামলা, বাড়িতে আগুন দেওয়া, দোকানপাট লুট করা, এই 50 শতাংশের মধ্যে 20% প্রাণের ভয়ে তারা প্রার্থীপদ তুলে দিতে বাধ্য হয়েছেন এবং প্রায় 30% আছে। তো এটা একটা আগের মতোই মানে দাঁড়িয়ে আছে তা নয়। এরপর ভোট হলো, দুইটা স্তরে প্রার্থী নেই, পঞ্চায়েত স্তর এবং পঞ্চায়েত সমিতি স্তর। প্রার্থী আছে জেলা পরিষদে, কিন্তু ফলাফল কি? এই যে আক্রমণগুলি কেন হলো? কেন নেতা, মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন কেন্দ্রমন্ত্রী, সমস্ত ধরনের যে লজ্জা, শরম, আইন কানুনের প্রতি তাদের বিন্দুমাত্র মানে এগুলাকে মানে ছুঁড়ে ফেলে তারা এটা করতে বাধ্য হলো। তারপরেও এই বেহেয়া পাবলিক বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে, বিরোধীদের ভোট দিচ্ছে, তাদের চোখে বেহেয়া।
এবং জিতেছে।
হ্যাঁ, এবং জিতেছেও। কাজেই একরকম হচ্ছে না, একরকম হবে না, এগুচ্ছে মানুষ। এবং এরপরে আর মানে দেবে না, এরপরে এই চান্স তারা পাবে না। আমি পরিষ্কার বলছি, এরপরে এই লড়াই আরও তেজি হবে, আরও জোরদার হবে। আমরা ময়দানে আছি, থাকবো।
আচ্ছা, আগামী 3রা সেপ্টেম্বর তো রাজ্যসভার ভোট। তো এক্ষেত্রে কি বামফ্রন্ট কোনো প্রার্থী দাঁড় করাচ্ছে?
আগে শাসক দলকে দেখি না আমরা, অঙ্ক তো তাদের পক্ষে, অঙ্ক তো আমাদের পক্ষে না। আমরা মাত্র 10 জন, মথাও তাদের পক্ষে, 10 প্লাস কংগ্রেসের 3 নিচ্ছে, তাদের ভোট দেবে না, 13। এদের পক্ষে তাহলে কত? 37 জন। এখন 37 জনের ভোট যাদের পক্ষে, তারা কি সিদ্ধান্ত নেয় দেখি না আমরা।
আপনি প্রার্থী দাঁড় করাচ্ছেন তো না?
আমরা তো গতবারও দাঁড় করিয়েছি।
আনঅপোজড, বিজেপিকে আনঅপোজড কিছু দেওয়া হবে না।
হ্যাঁ, দেব না। বিনা যুদ্ধে সূচগ্র মেদিনীও আমরা দেব না।
একটা খড়কুটো দেবো না বিজেপিকে আনঅপোজড।
Thank you.